তৃণমূল নেতৃত্ব ভয় পাচ্ছে যে বাংলায় দু হাজার ছাব্বিশে তাদের রেজাল্ট দু হাজার চব্বিশের লোকসভা মতন হবে না। মমতা ব্যানার্জিকে চতুর্থবার ক্ষমতায় আবার ফিরতে হবে। মমতা ব্যানার্জি তার জন্য প্রস্তুতি শুরু করেছে এবং মমতা ব্যানার্জি যে প্রস্তুতি নিচ্ছে তাতে তিনি তার পুরনো যারা কলিগ, ওল্ড হ্যান্ড যারা, তাদের উপরে বেশি ভরসা করছে। খোকাবাবুর উপরে বা খোকাবাবুর টিমের উপরে ভরসা না করে দিদি তার নিজের যে ওল্ড ট্রাস্টেড হ্যান্ড সেগুলোর উপরে বেশি বিশ্বাস করছে। Old is gold, old horse is best to ride, old wine is best to drink, old wood is best to burn. দিদি তাতে বিশ্বাস করে। পুরনো লোক যারা, পুরনো সাথী যারা, তাদের উপর ভরসা করে করো, ছেলে ছোকরাদের উপরে ভরসা করে লাভ নাই। কখনো ছুটি নেয়, কখনো থাকে, কখনো রাগ দেখায়, কখনো চলে যায়। অতএব দিদি চাইছে তার কর্তৃত্ব তার পার্টির উপরে শক্তভাবে বজায় থাকুক। দিদির দলে কর্তৃত্বের লড়াই শুরু হচ্ছে। সেই কর্তৃত্বের লড়াই দিদি যাতে পিছপা না হয়ে পড়েন, তার জন্য তিনি তার যারা ট্রাস্টেড পার্সন তাদেরকে তিনি আবার ময়দানে সামনে নিয়ে আসতে চাইছেন। এখানে ভোট থাক আর ভোট না থাক, তৃণমূলের সন্ত্রাস অব্যাহত। একবার ভোটে জিততে সন্ত্রাস করতে হয়, আরেকবার ভোটে হারানোর পর সন্ত্রাস করতে হয়। অথচ বাংলার মুখ্যমন্ত্রী বলে থাকেন যে বাংলার মানুষের সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় আসছেন। তাই যদি হয়, বাংলার মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পেয়ে যদি আপনি জয় হাসিল করেন, তাহলে এত বোমাবাজির কেন প্রয়োজন হয়, এত আক্রমণের কেন প্রয়োজন হয়, এত সন্ত্রাসের কেন প্রয়োজন হয়? এই প্রশ্নটা আমাকে বারবার তাড়া করে বেড়ায়। আজকে তো মুখ্যমন্ত্রীর দায়িত্ব সন্ত্রাসমুক্ত বাংলা তৈরি করা। আপনি জানেন এই বাংলায় বিদেশি পুঁজি বিনিয়োগ কমে যাচ্ছে বছরের পর বছর। যা পুঁজি বিনিয়োগ হচ্ছে সেই পুঁজির বিনিয়োগ হচ্ছে মহারাষ্ট্র, কর্ণাটক, পাশের উত্তরপ্রদেশ, এই ইউপিতেও বিনিয়োগের পরিমাণ বাড়ছে, ঝাড়খণ্ডে বাড়ছে, আর আমাদের রাজ্যে কমছে। অর্থাৎ সব থেকে বেশি রুটি রুজির দরকার আমাদের রাজ্যের জনসংখ্যার অনুপাতে। কখন সরকার এই বাংলায় শিল্প স্থাপনে মনোনিবেশ করবে জানা নাই, কারণ তাদের প্রয়োজন পড়ছে না এই কারণেই যে তারা জানে শিল্পের সংস্থার এ বাংলায় প্রয়োজন নেই, শিল্প স্থাপন করি বা না করি, রুটি রুজির ব্যবস্থা করি বা না করি, ভোটে জেতার ব্যবস্থা আমার আছে। তাই ভোট বড় বালাই, বাকি সব ভোগে যাক। তাই বাংলা আজ পরিযায়ী শ্রমিকদের সব থেকে বড় প্রোডাকশন সেন্টার হয়েছে। এ বাংলা কোথায় যাবে, এ বাংলার কি হবে, বাংলার ভবিষ্যৎ কি, এটা ভেবে আমি ব্যক্তিগতভাবে অস্বস্তি বোধ করি এবং আতঙ্ক বোধ করি।